অর্থ সংকটে হোটেল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে দুর্বার রাজশাহীর দেশি ক্রিকেটারদের। তিন দিনের খরচ বাঁচানোর চেষ্টা দলটির। তবে ভীত ক্রিকেটাররা পারিশ্রমিক না পাওয়ার শঙ্কায় হোটেল ছাড়তে চাচ্ছেন না। এখনও প্লে অফ খেলার সম্ভাবনা টিকে আছে দলটির।
সমস্যা সমালোচনার প্রতিরূপ rajshahi দুর্বার গতিতে এগিয়ে চলেছে। বিপিএল পয়েন্ট টেবিলে তিন নম্বরে থাকলেও বিতর্কে তাদের টেক্কা দেওয়ার সাধ্যকার। পারিশ্রমিক বিতর্ক, চেক বাউন্স, বিদেশিহীন একাদশ গড়া, হোটেল বদল সহ নানা ইস্যুতে আলোচনায় ছিল durbar rajshahi. এবার যোগ হলো ক্রিকেটারদের হোটেল ছাড়ার নির্দেশনা। অর্থ সংকটে আর কোনো লজ্জা নেই দলটির। তিন দিনের জন্য হোটেল ছাড়ার নোটিশ দিয়েছে। Manager Mehrab Hossain OP S M S এর মাধ্যমে দেশি ক্রিকেটারদের হোটেল ছাড়ার নির্দেশনা পৌঁছে দেন। লিগ পর্বের বারো ম্যাচ শেষ হলেও বারো পয়েন্ট নিয়ে রাজশাহীর অবস্থান তিনে, তাই প্লে অফ খেলার সম্ভাবনা ভালোভাবেই তাদের টিকে আছে। তবে তা জানতে অপেক্ষা করতে হবে অন্তত শনিবার পর্যন্ত। সেই তিন দিনের হোটেল খরচ বাঁচাতে ক্রিকেটারদের হোটেল ছাড়ার নির্দেশনা দেয় দলটি। যদি প্লে অফ নিশ্চিত হয় তাহলে এক ফেব্রুয়ারি আবারও হোটেলে উঠতে হবে বলে জানিয়েছে। এ খবর ছড়িয়ে পড়লে যোগ হয় নতুন সমালোচনা। বিতর্ক সামাল দিতে দলের পক্ষে রাজশাহীর মিডিয়া ম্যানেজার বিবৃতি দেন, কিন্তু সেখানে কারণ হিসেবে দেখানো হয়েছে ক্রিকেটারদের অনুরোধ। ম্যানেজারের এস এম এস ও দলের বিবৃতির এই বৈপরীত্য জন্ম দিয়েছে প্রশ্নের, আগের অনেকগুলোর মতোই যার উত্তর জানা নেই। Rezwanuzzaman, channel twenty four, Dhaka.